আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আমাদের দুনিয়ার জীবন খুব ছোট। আমাদের আসল জীবন হলো মৃত্যুর পরের জীবন। আর সেই জীবনে রয়েছে দুটি স্থান, একটি হচ্ছে জাহান্নাম আর একটি হচ্ছে জান্নাত। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু জাহান্নামের ভয় আমাদের অন্তরে রাখা উচিত। আল কোরআনে আল্লাহ তাআলা বহুবার জাহান্নামের শাস্তির কথা বলেছেন, যাতে মানুষ ভয় পায় এবং তার থেকে বাঁচার চেষ্টা করে। আজকের আলোচনায় আমি আপনাদের সামনে তুলে ধরব জাহান্নাম থেকে বাঁচার কিছু আমল, যে আমলগুলো কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে। প্রথমে বলবো নামাজের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ইসলামের স্তম্ভ। যে ব্যক্তি নামাজ কায়েম করবে সে ইসলামকে প্রতিষ্ঠিত করবে। যে ব্যক্তি নামাজ পড়া ছেড়ে দেবে সে ব্যক্তি তার নিজের ভেতর থেকে ইসলামকে ধ্বংস করবে, এমনকি সে নিজেও ধ্বংস হবে। আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় নামাজ অশ্লীল কাজ এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের অন্তর পবিত্র হয়, তারা সঠিক পথে চলে। নামাজ মানুষকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পথ খুলে দেবে। নিয়মিত তওবা করতে হবে এবং ইস্তেগফার পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার জন্য প্রতিটি সংকট থেকে মুক্তির পথ করে দেবেন, প্রতিটি দুঃখ থেকে মুক্তি দেবেন এবং এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। হাদিস আবু দাউদ থেকে পেয়েছি। তাই আমাদের প্রতিদিন অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ বলা উচিত। তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। রোজা রাখা। রোজা শুধু রমজানেই নয়, বরং নফল রোজা রাখাও জাহান্নাম থেকে বাঁচার একটি উপায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হলো ঢাল। যেমন যুদ্ধের সময় ঢাল মানুষকে আঘাত থেকে রক্ষা করে, তেমনি রোজা মানুষকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। হাদিস বুখারী এবং মুসলিম থেকে পেয়েছি। রোজা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে এবং তাকওয়া অর্জন করায় এবং জাহান্নাম থেকে বাঁচার পথ তৈরি করে। এরপরে দান করা। দান সদকা করা আল্লাহর পথে খুবই মহৎ একটি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান গোপনে করো, কেননা দান আল্লাহর রাগকে নিভিয়ে দেয় এবং জাহান্নামের আগুনকেও নিভিয়ে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। হাদিস তিরমিজি থেকে পেয়েছি। আপনি যদি সামান্য একটা খেজুর দান করে দেন, সেটাও আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে। তাই আমাদের উচিত নিয়মিত কিছু না কিছু দান করা। টাকাওয়ালা মানুষের তো অভাব নেই। এরপরে পিতামাতার সেবা করা। হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, আমার প্রতি সৎকর্ম করার জন্য সবচেয়ে যোগ্য কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। লোকটা আবার জিজ্ঞাসা করলো, তারপরে কে? তিনি বললেন, তোমার মা। লোকটা আবার জিজ্ঞাসা করলো, তারপরে কে? তিনি বললেন, তোমার মা।
লোকটা তারপরে যখন আবার জিজ্ঞাসা করলো, তারপরে কে? তিনি বললেন, তোমার বাবা। হাদিস বুখারী এবং মুসলিম থেকে পেয়েছি। আমাদের জীবনে আমাদের মা সবচেয়ে বেশি গুরুত্ব রাখে। বাবা মার দোয়া সন্তানের জান্নাত বা জাহান্নামের কারণ হতে পারে। তাই আমাদের উচিত বাবা মাকে সবসময় সম্মান করা, তাদেরকে খুশি রাখা, তাদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে না, তাদের কোনো কারণে তাদের ওপর উ শব্দ পর্যন্ত করা যাবে না। বাবা মার কাছে যদি আপনি শ্রেষ্ঠ সন্তান হন তাহলে আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারেন। আমরা আল্লাহ তাআলার ইবাদত করব আর তারপরে বাবা মাকে শ্রদ্ধা এবং সম্মান করব। এরপরে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা নিজে ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণ মাত্রায় দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত দশ। যারা আল্লাহর জন্য ধৈর্য ধরে, বিপদে আপদে আল্লাহকে মনে রাখে, তারা জাহান্নাম থেকে মুক্তি পায়। আর ধৈর্যশীলদের জন্য জান্নাত নিশ্চিত ইনশাআল্লাহ। এরপরে নিয়মিত দোয়া করা। আল কোরআনে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য দোয়া এসেছে। দোয়াটা হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমাদের মুখকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, নিশ্চয় তার শাস্তি চিরস্থায়ী। সূরা আল ফুরকান আয়াত পঁয়ষট্টি। তাই প্রতিদিন নামাজ শেষ করে আল্লাহর কাছে এই দোয়াটা করা উচিত। আল্লাহ চাইলে জাহান্নামের আগুন থেকে বেঁচেও যেতে পারেন। প্রিয় দর্শক বিন্দু, জাহান্নাম একটি ভয়ঙ্কর স্থান, যেখানে আগুনের শাস্তি, শৃঙ্খল, ফুটন্ত পানি, যা আমাদের কল্পনার বাহিরে। প্রিয় দর্শক, দুনিয়ার আগুন সহ্য হয় না, জাহান্নামের আগুন কি করে সহ্য করবেন? সবাই দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন, আমিন। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।